কয়েকদিন হয়ে গেল আকাশে রোদের দেখা নেই, মেঘ করে আছে, আকাশের মুখ একদম ভার। কালকে তো একটা থেকে প্রায় চারটে অবধি টানা হয়েছে, তারপর থেকেও টিপ টিপ করে পড়েই যাচ্ছিল। আর আজকের একটু ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে, এগারোটার পর উঠেছি, উঠতেই ইচ্ছা করছিল না, তাই একটু টিফিন টিফিন খেয়ে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। দেখো গাছে কত ফুল হয়েছে। তাও মা সকালে পুজো করেছে চান করে, তো অনেক ফুল তুলেও নিয়েছে। আমি ভাবছি তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম না, আমার এই কুল লঙ্কা বা কি বলো তোমরা ট্যাপারি লঙ্কা, তো প্রায় আমি ঘন ঘনই তুলি, এত হয়েছে তাই ভাবলাম ঘরে ছিল কটা কমে গেছে, তো ভাবলাম তুলে নিয়ে আসি কটা। এই যে দেখো এত কটা তুলেছি, আরও আছে প্রচুর। দেখো কমলি শাকও হয়েছে। এগুলো মাথা থেকে একটু ছুরি দিয়ে কেটে নিলে আবার বেড়ে যায়। দেখো কত হয়েছে। এদিকেরও লঙ্কা গাছে দেখো কত হয়েছে, আমি তো আর তুলে তুলে পাচ্ছি না। এইখান থেকেই বেশিরভাগ সব আজকে তুললাম, আর ওই গাছটা থেকেও তুলেছি। ভাবছি একটা বেশ বড় লঙ্কাকে অনেক দিন ধরে পাকিয়েছি, তা রোদ্দুরের তো দেখা নেই যে রোদে একটু শুকিয়ে দানাগুলো ফেলবো, তো ভাবছি তুলে নিয়ে রাখি, যদি রোদ্দুর ওঠে কাল বা পরশু, তো রোদে দিয়ে শুকিয়ে আবার মাটিতে ফেলবো।
কবে থেকে বিছানার চাদর বালিশের কভার পড়ে আছে, কাচতে তো ইচ্ছাই করছে না। মা খালি বলছে তুই কবে কাচবি ওগুলো, এই ওয়েদারে কাচতে ইচ্ছা করে বলো, শুকোবে না আর ওরম স্যাঁতস্যাঁতে থাকবে, তাই জন্য আর কাচা হচ্ছে না। রোদ্দুরটা উঠুক তারপরে নয় কাচবো। তোমরা এই বৃষ্টির দিনে কী কী করছো আমাকে কমেন্টে জানাও।
দেখো কালকের মতো আবার সেই এরকম আস্তে আস্তে টিপটিপানি বৃষ্টি শুরু হওয়া থেকে তো জোরে হয়েছিল, আবার আজকেরও শুরু হয়ে গেল। দেখো আকাশ ছাড়ার কোনো নামই নেই, কি অবস্থা। একটা নেমন্তন্ন বাড়ি ছিল, সে একটা থেকে সেজে বসে আছি, কিন্তু যেতে আর পারি না। প্রায় সাড়ে তিনটে অবধি সেজে বসে থাকার পরে আমরা বেরিয়েছিলাম, যেতে হবে, কিন্তু মা বলছিল আজ যাবো না, তোর বাবা গিয়ে দেখা করে আসবে। কিন্তু বললাম চলো সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হবে এই ইয়েতে, খাওয়াটা তো আর বড় কথা নয়, একটু দেখা সাক্ষাৎ হবে এটাই বড় কথা। তাই বেরিয়ে পড়লাম। ওরকম বাবা রেনকোট পরলো, আমরা ছাতা মাথায় দিয়ে বাইকে করে বেরিয়ে পড়েছিলাম। তো আমি আর ওই বৃষ্টিতে আর চারিদিকে যা জল জমেছে আর কোনো ভিডিও করতে পারিনি। তো নেমন্তন্নটা ছিল শ্রাদ্ধ বাড়ি, তো ওটা তো একটা দুঃখের এ, তাই আমি কোনো আর ভিডিও করিনি।
ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and subscribe my YouTube channel. আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।